দিদিদের কাঁথা স্টিচের মন আমি ভরাতে পারি না, এত পরিমাণে কাঁথা থাকে, ঠিক আছে। তারপরেও তোমরা বারংবার আমাকে বলেছো যে কাঁথা কালেকশন দাদা আরো চাই, আরো চাই, আরো চাই, ঠিক আছে। তো বারংবার তোমাদের কাঁথা শর্ট ভিডিও দিতে দিতে আমি অ্যাকচুয়ালি হাঁপিয়ে গিয়েছি, তারপরেও তোমাদের আরো কাঁথা চাই, আরো কাঁথা চাই বলে তোমরা বলছো। আজকে আমি কাঁথার আবার সম্ভার নিয়ে বসে গেছি, যার যেটা পছন্দ সে সেটা বুকিং করতে পারো। প্রচুর পরিমাণে কালেকশন আবার ঢুকে গেছে, লাস্ট যে লটটা ছিল সেটাও কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। আজকে কিন্তু ডুয়েল টোনও কিন্তু প্রচুর রয়েছে, যার যেটা পছন্দ হবে সে সেটা কিন্তু এই ভিডিও থেকে কিন্তু বুকিং করবে, ঠিক আছে। ফার্স্ট কালারটা খুলছি, দেখো আমি এগুলো কিন্তু লাইভেও কিন্তু কিছু মালের মধ্যে দেখিয়েছি, বাট সব মাল তো লাইভে দেখানো সম্ভব হয় না। ফার্স্ট কালারটা দেখে নাও, অসম্ভব সুন্দর একটা মানে লাইট কালারের কিন্তু মানে তুতে কালারের মধ্যে দেখাচ্ছি, যেটা আঁচলের কাজটা দেখে নাও। আঁচলটা রয়েছে একদম এরকম ভাবে ময়ূরের কাজ করা রয়েছে এবং ফুল বডিতে কিন্তু সুন্দর কিন্তু ওভেন কিন্তু কাজ করা রয়েছে, ঠিক আছে। Just take a screenshot and send me our WhatsApp number nine double eight double three six nine zero five six. All over ইন্ডিয়াতে কিন্তু ship C O D both are free, কোনো এক্সট্রা শিপিং চার্জেস নেই, কোনো extra cash on delivery charges নেই। শুধু এটুকুই বলবো, তাড়াতাড়ি কিন্তু বুকিং করতে হবে, নাহলে কিন্তু তোমার পছন্দের শাড়ি কিন্তু অন্য কেউ কিন্তু নিয়ে নেবে। চলো পরবর্তী কালারটা দেখে নাও। চলো যার যেটা পছন্দ সে সেটা স্ক্রিনশট নাও এবং পাঠিয়ে দাও আমাদের বুকিং নাম্বারে। দেখো একদম সাদার পরে একটা কাজ দেখাচ্ছি, যে কাজটা রয়েছে পুরো পার্পেল দিয়ে, টোটালি একটা আনকমন কাজ, টোটালি একটা আনকমন কালারের কিন্তু কাজ রয়েছে। পুরো ভিতরটা দেখে নাও, তাল গাছের কিন্তু কাজ করা রয়েছে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ব্লাউজ পিস কিন্তু অ্যাটাচ থাকবে, ব্লাউজ পিসটা কিন্তু অবশ্যই তোমরা বানিয়ে পারবে এবং ব্লাউজ পিসও কিন্তু কাজ আছে। এই ডিজাইনটা দেখে নাও, একদম ফিশ মোটিভের কিন্তু পাল্লু করা রয়েছে, পাল্লুর কাজটা দেখে নাও, অসম্ভব সুন্দর ফিশ মোটিভের পাল্লু দিয়ে রয়েছে। এটা কিন্তু ডুয়েল টোনে রয়েছে, পার্পেলের সঙ্গে কিন্তু রেড কালারের একটা আলাদা শাইনিং রয়েছে ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে। চলো যার যেটা পছন্দ সে সেটা নাও। অ্যান্ড আমি এটাই বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের পেজটাকে ফলো করোনি, এরকম কালেকশন নেওয়ার জন্য, এত কম দামে নেওয়ার জন্য কাঁথা স্টিচ আমাদের পেজটাকেও কিন্তু অবশ্যই ফলো করে রাখতে হবে এবং একটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবে নিজেদের টাইম লাইনে, ঠিক আছে। চলো এই কালারটাও দেখিয়ে দিলাম। এবার একটা দেখাবো স্টিল গ্রে কালার। কালার মানে যতই দেখাই এইসব কালারে কিন্তু শেষ নেই, ঠিক আছে। এত পরিমাণে কালেকশন আমি নিয়ে বসে আছি, এই কালার কিন্তু কম্বিনেশন এবং কালার কিন্তু শেষ হবে না। দেখো স্টিল গ্রেতে একদম ময়ূরের কাজ রয়েছে, কেউ যদি মনে করে এটা নেবে তো জাস্ট আমাদের স্ক্রিনে দিয়ে নাম্বারটা দেওয়া আছে nine double eight double three six nine zero five six, এই নাম্বারে কিন্তু তোমাকে স্ক্রিনশট পাঠাতে হবে। চলো যে এখনো পর্যন্ত আমাদের যারা পেজটাকে ফলো করনি তাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, পেজটাকে ফলো করে দাও। তারা দেখছো অবশ্যই একটা নিজেদের টাইম লাইনে শেয়ার করবে, ঠিক আছে, এবং একটা করে কমেন্ট করবে কালেকশন কেমন লাগলো, আরো কি কালেকশন দেখতে চাইছো এরকম হিউজের পরে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সাদাতে একটা মাল্টি কালার দেখাবো, যে মাল্টি কালারটা রয়েছে অসম্ভব সুন্দর ডিজাইনের, ঠিক আছে। প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন দিতে পারবো। আবারও দিদি ভাইদের রিস্টক হয়ে গেছে কাঁথা, জাস্ট এটা একটা ভিডিও করে দিলাম আমি, যার যেটা পছন্দ সে সেটা বুকিং করবে। একটা পিচ কালারের মধ্যে এবার দেখে নি, হুম যে পিচ কালারটা কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে পিচ কালারটা দেখে নাও, পুরো হেভি ওভেনের কাজ করা রয়েছে, পুরো হেভি ওভেনের কিন্তু কাজ করা রয়েছে, ঠিক আছে। আঁচলে পুরো পিকক ডিজাইন করা রয়েছে এবং ফুল বডিটা কিন্তু পুরো হেভি ওভেন কিন্তু কাজ করা রয়েছে। জাস্ট বুকিং করো, প্রত্যেকটা সাইডে কিন্তু ব্লাউজ পিস কিন্তু অ্যাটাচ রয়েছে। এবার দেখা যায় একটা খুব সুন্দর ডুয়েল টোনের মধ্যে অরেঞ্জ কালার এবং ডুয়েল টোনের কালার শাড়ি কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের আমি দিচ্ছি আজকে। যারা ডুয়েল টোন ডুয়েল টোন বলো তারা কিন্তু ডুয়েল টোন কিন্তু নিতে পারো, মন ভরে যাবে আজকে, এটুকুই বলতে পারবি, হ্যাঁ এটুকুই বলতে পারি। দেখে নাও ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে অরেঞ্জ কালারটা এবং এটাও কিন্তু যাচ্ছে পুরো সম্পূর্ণ হেভি ওভেনের মধ্যে কাজ, পুরো বডিটা দেখে নাও পুরো হেভি ওভেনে কিন্তু কাজ যাচ্ছে। ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কাঁথা স্টিচ দেখাচ্ছি, কাঁথা যারা যারা চাইছিল তাদের জন্য কিন্তু স্পেশাল কিন্তু আজকে ভিডিওটা। যারা কাঁথা পাওনি আমাদের কাছ থেকে তারা ঝটপট নিয়ে নাও এবং নিজেদের টাইমলাইনে একটা শেয়ার করে নাও। একদম একটা ভায়োলেট কালার, পুরো আঁচলে দেখো পিককের কাজ করা রয়েছে, যদি কেউ এটা নিতে চাইছো তো নিয়ে নাও। এইবার যে কালারটা দেখাবো সেই কালারটা কিন্তু একদম একটা আনকমন কালার, এটা কিন্তু না পিকক ব্লু না কিন্তু পান্না ব্লু, এটা কিন্তু রয়েছে একদম কিন্তু একদম মানে মানে কি বলবো টিল ব্লু বলা চলে না, এটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা কালার। এটাকে কি কালার বলবো তোমরাই নাম দাও, কমেন্টে আমাকে জানাও এই কালারটা কি কালার, ঠিক আছে? ফুল বডিতে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ওভেনের কাজ রয়েছে। আচ্ছা চলো, এত কালার যখন দেখালাম, একটা মানে পার্পেলের মধ্যে একটা ডুয়েল টোন, বাট কিন্তু সাদা রঙের থ্রেড দিয়ে কাজ করা রয়েছে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। যার যেটা পছন্দ সে সেটা বুকিং করবে। যদি সোল্ড আউট হয়ে যায় তারপরেও কিন্তু তোমাদের আমি মাল দিতে পারবো, এর বাইরেও কিন্তু আরো মাল রয়েছে, দেখে নাও। সম্পূর্ণ হরিণ দিয়ে কাজ করা রয়েছে, দু সাইডে দুটো আমকলকা রয়েছে, এইভাবে কিন্তু যাচ্ছে শাড়িটার লুক। ওফ, অসম্ভব সুন্দর। এই কালারটা দেখে নাও, এই কালারটা একদম মার্কাটারি একটা কালার, মানে কোনো কথা হবে না, কালারটা সম্পূর্ণ ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, এটাও সম্পূর্ণ ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। ডুয়েল টোন যারা যারা নিতে চাইছো দেখে নাও, জাস্ট দেখো আর বুক করো। আমাদের স্ক্রিনে দেওয়া number nine double eight double three six nine zero five six. আরও একটা ডুয়েল টোন দেখাবো, যে ডুয়েল টোনটা রয়েছে, ওফ কিছু বলার নেই, জাস্ট এটুকুই বলবো, শুধু বুকিং করো, শুধু স্ক্রিনশট নাও, আগে ইনকোয়ারি করো আছে কিনা, জাস্ট তারপরে বুকিংটা সেরে ফেলে দাও, ঠিক আছে? দেখে নাও, নাহলে কিন্তু তোমার পছন্দের শাড়ি কিন্তু অন্য কেউ নিয়ে নেবে। নিজেদের মানে নিয়ারেস্ট যারা আছে, যারা কাঁথা শাড়ি পরতে পছন্দ করে, তাদের কাছে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। আচ্ছা, একটা চকলেট কালার দেখাচ্ছি, যে চকলেট কালারটা রয়েছে সম্পূর্ণ একদম নতুনত্বের মধ্যে। Wow collection, just wow collection, ঝটপট বুকিং করতে হবে। আঁচলে পুরো পিককের কাজ করা রয়েছে, শুধু বলবো বুকিং করো, পাঠাও আমাদের booking number nine double eight double three six nine zero five six. এবার একটা রেড দেখাই, যে রেডটা রয়েছে, ও প্রত্যেকটা শাড়ির কাজ দেখে নাও, কাজ দেখো, দেখে পছন্দ করে নাও। দেখো রেড কালারটাও দেখে নাও, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। শুধু বলবো মানে এইসব শাড়িগুলো হাতের কাজ করা শাড়ি, গ্রাম বাংলার মানে মেয়েদের দিয়ে এগুলো কিন্তু করা হয়, যে দিদি ভাইরা আছে গ্রাম বাংলায়, সেসব গ্রাম বাংলার দিদিরা কিন্তু এইসব শাড়িগুলো কিন্তু করে। এগুলো কিন্তু সম্পূর্ণ একটা হ্যান্ডমেড কালেকশন, ঠিক আছে? আমি একটা রিভার্স পার্ট দেখাচ্ছি, রিভার্স পার্ট দেখালে তোমরা বুঝতে পারবে শাড়িগুলো কেন হ্যান্ডমেড বলছি। একটা শাড়ি কিন্তু তৈরি করতে দুই থেকে আড়াই মাস কিন্তু সময় লাগে। সো তোমরা কিন্তু এইগুলো বুঝতেই পারছো কতটা সময় সাপেক্ষ একটা ব্যাপার, পুরো হাতের কাজের পুরো সেলাইয়ের কাজ করা রয়েছে, কাঁথা ওয়ার্ক বলা হয় যার জন্য শাড়িগুলোকে। চলো এবার দেখা যায় একটা পান্না গ্রিন কালার, যে পান্না গ্রিনটাও রয়েছে অসম্ভব সুন্দর একটা কাজের নিশ্চয়ই হবে। ওফ, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। দেখে নাও পান্না গ্রিন কালার দেখিয়ে দিলাম, পান্না গ্রিন কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। ফুল বডিতে কিন্তু এইভাবে কিন্তু কাজটা যাচ্ছে, ফুল বডির ওয়ার্কটা কিন্তু এইভাবে কিন্তু যাবে। ঝটপট বুকিং করো, ঝটপট বুকিং করো, নাহলে কিন্তু তোমার পছন্দের শাড়ি কিন্তু অন্য কেউ কিন্তু নিয়ে নেবে। এই কালারটা দেখে নাও, আরও একটা ডুয়েল টোনের মধ্যে দেখাচ্ছি। ও ওয়াও, যে নেবে এইসব শাড়িগুলো সে কিন্তু প্রচুর প্রফিট করে ফেলবে। দেখে নাও ডুয়েল টোন, ডুয়েল টোনের মধ্যে হেভি ওভেনের কাজ, ফুল বডিতে কিন্তু এইভাবে কিন্তু ওভেনটা যাচ্ছে ফুল বডিতে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস কিন্তু তুমি অ্যাটাচ পাচ্ছ। এবার যে কালারটা দেখাবো সে কালারটা থাকছে একটা পাউডার পিঙ্ক কালার, পাউডার পিঙ্কের সঙ্গে কিন্তু ডিপ পিঙ্ক এবং তার সঙ্গে কিন্তু রানি পিঙ্ক, সব রকম পিঙ্কই কিন্তু অপশন কিন্তু তুমি পাবে, ঠিক আছে? পাউডার পিঙ্কটা দেখে নাও, ওফ কিছু বলার নেই, শুধু দেখো, মন ভরে নাও। যদি মনে যদি ভালো লাগে নাও না নাও, দিদিদের কাছে কিন্তু আমি একটাই রিকোয়েস্ট করবো, দিদিরা অবশ্যই কিন্তু একটা টাইম লাইনে কিন্তু শেয়ার করে দেবে। এই কালারটা দেখো, একটা মেটালিক কালার, যে কালারটা রয়েছে ডুয়েল টোনে, কালারটা শাইনিংটা দেখে বুঝতে পারছো পুরো মেটালিক কালারে কিন্তু রয়েছে। কালারটা কিন্তু প্রচন্ড পরিমাণে সুন্দর একটা কালার, পুরো ডুয়েল টোনে কিন্তু রয়েছে। আঁচলের কাজটা দেখে নাও, তার সঙ্গে যে বডির কাজটা রয়েছে ফুল বডিতে কিন্তু এইভাবে ওভেন ওয়ার্কের কিন্তু কাজ যাবে, ঠিক আছে? এবার একটা তসর কালার দেখিয়ে দিচ্ছি, যে তসর কালারটা তোমাদের সব থেকে ডিমান্ডে থাকে সবসময়, এবং যে কালারটা কিন্তু মানে কোনো মানে বিকল্প হয় না। তসর কালার কিন্তু আট থেকে আশি সব দিদি ভাইরা কিন্তু এটা কিন্তু ক্যারি করতে পারো। দেখে নাও পুরো বাটারফ্লাই আছে রয়েছে একটা মাঝখানে, এবং তার সঙ্গে কিন্তু ফুল বডিতে কিন্তু এইভাবে কিন্তু কাজটা যাচ্ছে, বাটারফ্লাই মোটিভের কাজ। দেখে নাও, ঝটপট বুকিং করো, পাঠাও আমাদের booking number nine double eight double three six nine zero five six. এইবার একটা cream colour, off white colour দেখাচ্ছি, এটার কাজ তো ওপর থেকে আঁচল দেখেই বোঝা যাচ্ছে কাজটা কতটা সুন্দর হতে পারে। ও হো, কোনো কথা হবে না, পুরো টেরাকোটা স্টাইলের কিন্তু কাজ করা রয়েছে আঁচলটা, দেখে নাও, দেখে নাও, মন ভরে দেখে নাও, মন ভরে নিয়ে নাও, এটুকুই বলবো। যে কেউ যদি পাঁচ সাতটা পিস করে নাও তাও নিতে পারো, অসুবিধা নেই। আবার একটা পিঙ্ক দেখাবো, একটা পাউডার পিঙ্ক দেখিয়েছি, এবার একটা পিঙ্ক দেখাচ্ছি একটুখানি ডিপ শেডের মধ্যে, দেখে নাও, অসম্ভব সুন্দর, জাস্ট কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই, শুধু শাড়িগুলো দেখো, মন ভরো, শুধু এটুকুই বলবো, অসম্ভব সুন্দর। এইবার একটা দেখাচ্ছি একদম একটা teal blue, proper teal blue colour, ঠিক আছে, এইটাও কিন্তু অসম্ভব সুন্দর। যদি কেউ নিতে চাইছো তো ঝটপট বুকিং করো, নাহলে কিন্তু তোমার পছন্দের শাড়ি অন্য কেউ নিয়ে নেবে। এগুলো কিন্তু ডিজাইনার পিস, এগুলো কিন্তু এক পিস করে হয়, সেম ডিজাইন সেম কালারে কিন্তু কোনোদিন মাথা কুটলেও পাবে না। প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিজাইন ভ্যারাইটি আলাদা। চলো এতগুলো কালারের মধ্যে বটল গ্রিন তোমাদের দেখানো হয়নি, বটল গ্রিন যদি কেউ নিতে চাইছো তো বটল গ্রিনের মাল্টি কালারটাও কিন্তু তোমরা নিতে পারো। বটল গ্রিন মাল্টি কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখে নাও, শুধু বলবো দেখে নাও আর নিয়ে নাও, ঠিক আছে। অসম্ভব সুন্দর প্রত্যেকটা শাড়ি রয়েছে, বটল গ্রিনের মাল্টি কালার কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ঝটপট কিন্তু বুকিং করতে হবে প্রত্যেকটা শাড়ি। অ্যান্ড এত শাড়ি তো সব সম্ভব না, এর বাইরে যদি কেউ দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের এখানে মার্ক করে আমাদের পাঠাও, যদি থাকে অবশ্যই তোমাদের পিকচার প্রোভাইড করে দেওয়া হবে, বা তোমরা ভিডিও কল করতে পারো। লাস্ট কালার এটাই ছেড়ে দেবো আজকে, দেখে নাও আঁচলটা দেখে নাও, জাস্ট কিছু বলার নেই, শুধু বলবো ঝটপট করে বুকিংটা সেরে ফেলো। দেখো কালারটা দেখো, কালারের সঙ্গে ডিজাইনটা দেখে নাও, কিছু বলার নেই, ঠিক আছে। এত কালার দেখানো সম্ভব না, তো যতগুলো পারলাম আমি দিদিভাইদের অনেক কালার দেখিয়ে দিলাম, আরো অনেক কালার রয়েছে, ঠিক আছে। শুধু বলবো বুকিং করো আর পাঠাও আমাদের booking number nine double eight double three six nine zero five six এই নাম্বারে। চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী শর্ট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।